আপনি যদি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একদল প্রতারক চক্র রয়েছে যাদের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এই প্রতারক চক্রগুলো খুব সহজেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু মানুষকে প্রতারিত করছে এবং তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে এবং অনেকের জীবনই শেষ করে দিচ্ছে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, বর্তমান যুগ কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগ। আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন মাধ্যমে ডিজিটালি কিন্তু একে অপরের সাথে কানেক্টেড হচ্ছি। এই সোশ্যাল মিডিয়া যেমন আমাদের পরিচিত লোকগুলোর সাথে কানেক্টেড করছে, সেই সাথে অপরিচিত লোকজনদের সাথেও কিন্তু কানেক্টেড করছে। এবং এই অপরিচিত লোকগুলোর ভিতরে একদল প্রতারক চক্র রয়েছে যারা খুব সহজে আপনার সাথে বন্ধুত্ব করবে। বন্ধুত্ব করার পর আপনার ফ্রেন্ড লিস্টে আপনার পরিবারের যে সদস্যগুলো রয়েছে, যাদের ফেসবুক পোস্টে আপনি কমেন্ট করেন, তাদের সাথে আস্তে আস্তে যুক্ত হবে। এবং এই অপরিচিত ব্যক্তিগুলো থাকে বেশিরভাগই মেয়ে মানুষ এবং এরা বিভিন্ন দেশের পরিচয় দিয়ে থাকে। বর্তমানে বেশি পরিচয় দিচ্ছে ইন্ডিয়ান হয়ে। ইন্ডিয়ার কথা বলে অনেক মেয়ে মানুষ কিন্তু বর্তমানে বিভিন্ন লোকের ফ্রেন্ড লিস্টে ঢুকে যাচ্ছে, তাদের সাথে বন্ধুত্ব করতেছে। প্রথম অবস্থায় আপনার সাথে অডিও কলে কথা বলবে এবং এক সময় গিয়ে আপনার সাথে ভিডিও কলে কথা বলে আপনার সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করবে। আপনি যদি ভুলেও তার ফাঁদে পা দিয়ে ফেলেন এবং তার সাথে ভিডিও কলে কথা বলেন কিংবা আস্তে আস্তে যদি তার সাথে ক্লোজ হতে থাকেন, তাহলে একটা সময় সে আপনার সাথে ভিডিও কলে কথা বলে স্ক্রিন রেকর্ড করে রাখবে আপনার কিছু অন্তরঙ্গ বা গোপন মুহূর্তের। পরবর্তীতে যখন তার স্বার্থ হাসিল হয়ে যাবে, যখন সে আপনার গোপন কোনো কিছু ভিডিও করতে পারবে, সাথে সাথে সে আপনাকে ব্ল্যাকমেল করা শুরু করবে। এবং এটাই কিন্তু বর্তমানে অনেকের সাথেই হচ্ছে। তাই মূলত আজকের ভিডিওটি তৈরি করা। যদি আপনি এরকম সিচুয়েশনে পড়েন তাহলে সেটাকে কিভাবে হ্যান্ডেল করতে পারেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। কিছুদিন আগেই আমার একজন পরিচিত ব্যক্তির সাথে এই ঘটনাটি ঘটে। শুধু তাই না, এর আগেও আমি বেশ কয়েকবার শুনেছি এই প্রতারক চক্রের কথা। তাই সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করেন তারা অবশ্যই অপরিচিত কোনো ব্যক্তির সাথে পরিচিত হওয়ার আগে দশবার চিন্তা করবেন যে তার সাথে পরিচিত হওয়া কি আপনার উচিত কিনা বা তার সাথে পরিচিত হয়ে আপনার কোনো লাভ আছে কিনা। শুধু শুধু অহেতুক অপরিচিত ব্যক্তি যাকে টোটালি চিনেন না তার সাথে বন্ধুত্ব করতে যাবেন না, এটা কিন্তু আপনার জন্য বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন হতে পারে। তো আমার সে পরিচিত ব্যক্তির সাথে এরকম ইন্ডিয়ান একটা মেয়ে প্রথমে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তার সাথে দীর্ঘদিন মোটামুটি ভালোই কথাবার্তা বলে, তার ফেসবুক পোস্টে কমেন্ট করে এবং তার পরিচিত যারা আছে আশেপাশে সকলকে তার ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নেয় এবং একটা মুহূর্তে গিয়ে তার সাথে ভিডিও কলে কথা বলতে চায় এবং তার সাথে বন্ধুত্ব করে ফেলে এবং গোপন একটা মুহূর্তে সে স্ক্রিন রেকর্ড করে তার ভিডিও রেকর্ড করে ফেলে এবং এই ভিডিও রেকর্ড দিয়ে তার সাথে ব্ল্যাকমেইল করতে থাকে। তাকে সরাসরি বলতে থাকে যে তুমি যদি আমাকে টাকা না দাও, আমি এই ভিডিওগুলো আমার ফেসবুকে পোস্ট করে দেবো, সেই সাথে তোমার ফ্রেন্ড লিস্টে অমুক অমুক আছে তাদের কাছে এই ভিডিওটি পাঠিয়ে দিব। তো যদি আপনার সাথে এরকম একটা সিচুয়েশন ঘটে, আপনি যদি বিবাহিত থাকেন বা আপনি যদি সিঙ্গেল থাকেন কিংবা একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে থাকেন, তাহলে আপনার ভিতরে কি কাজ করবে? আপনি কিন্তু চোখ বন্ধ করে তার কাছে টাকা দিতে চাইবেন, কিন্তু আপনি যদি তাকে টাকা দেন তারপরেও সেটার সমাধান পাবেন না। তার কারণ প্রথমে সে অল্প ছোটোখাটো একটা অ্যামাউন্টের টাকা আপনার কাছে চাইবে আপনার অ্যাবিলিটি অনুযায়ী। তার পরবর্তীতে যখন আপনি সেই টাকাটা তাকে দিয়ে দিবেন, তবুও সে কিন্তু মানবে না, সে তারপরেও আপনার কাছে টাকা চাইতে থাকবে। এবং আপনি যদি তার ফাঁদে পুরোপুরি পড়ে যান তাহলে কিন্তু আপনাকে নিঃস্ব করে দিবে এই ব্যক্তিটি। বর্তমানে একদল প্রতারক চক্রের কাজে এটা অপরিচিত লোকজনদের সাথে ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ধরনের প্রতারণাগুলো করে থাকে। এবার আসি, যদি আপনি এরকম সিচুয়েশন অলরেডি পড়ে থাকেন তাহলে কিভাবে হ্যান্ডেল করবেন। যদি আপনি ফেসবুকের মাধ্যমে এরকম কারোর সাথে কানেক্টেড হন এবং যা আমি বললাম এতক্ষণ এরকম কোনো সিচুয়েশনে যদি পড়ে থাকেন, তাহলে আপনি সাথে সাথে তাকে ব্লক করে দিন, তার সাথে কোনোভাবেই কথা বলবেন না। সে যত বড় হুমকি আপনাকে দিক না কেন আপনি তার সাথে কোনো কথা বলবেন না। আপনি সিম্পলি যেটা করবেন, আপনার নিকটস্থ যে থানা রয়েছে আপনি চাইলে থানায় গিয়ে জিডি করতে পারেন। আপনি যদি সেটাও না চান, তারপরেও আপনি যদি চুপচাপ থাকেন, একটা সময় কিন্তু সে থেমে যাবে। যদি সে কারো কাছে ভিডিও পাঠায়, আপনার পরিচিত কারো কাছে যদি ভিডিও পাঠায়, যেহেতু ঘটনাটা ঘটেই গেছে সেহেতু আপনি তাকে বলবেন যে এই ভিডিওটা ফেক ভিডিও, আমার চেহারা ব্যবহার করে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আপনি এভাবে চাইলে সিচুয়েশনটা কিন্তু হ্যান্ডেল করতে পারেন। কিন্তু আপনি যদি এভাবে হ্যান্ডেল না করে তার কথায় যদি ভয় পান এবং তার কথা মতো যদি কাজ করতে থাকেন, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে এবং তাকে কিন্তু আপনি টাকা দিতেই থাকবেন, সে আপনাকে ব্ল্যাকমেইল করতেই থাকবে। তাই এরকম সিচুয়েশনে পড়লে আগে আপনি তাকে ব্লক দিবেন এবং আপনার সাথে যোগাযোগের সকল মাধ্যম আপনি বন্ধ করে দিবেন। এরপর যদি দেখেন যে সে কোনো ফেসবুক পেজে বা কোনো ফেসবুকে বা কোনো প্রোফাইলে যদি সে আপনার ভিডিও পাবলিশ করে থাকে, তাহলে আপনি যেটা করবেন, সেই ভিডিওর লিঙ্কটি কমেন্ট করে ফেসবুকের সাথে রিপোর্ট করবেন, ফেসবুকের সাথে যোগাযোগ করবেন এবং ফেসবুক সেই ভিডিওটি কিন্তু রিমুভ করে দিবে। যদি আপনার ভিডিও বা ছবি কেউ তার প্রোফাইলে কিংবা ফেসবুক পেজে ব্যবহার করে, আপনি চাইলে খুব সহজেই সেটা রিমুভ করে দিতে পারবেন। এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি কিন্তু সেই ভিডিওটি দেখে একটা রিপোর্ট করে সেই ভিডিও কিংবা ফটো রিমুভ করে দিতে পারবেন। এছাড়াও যাকেই সে মেসেজ দিবে তাকেই আপনি বলে দিবেন যে তাকে ব্লক করতে এবং তার প্রোফাইলে রিপোর্ট করে দিতে। এভাবে আপনি চাইলে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারেন। কিন্তু যারা এরকম পরিস্থিতিতে পড়েন নাই তাদের জন্য উপদেশ থাকবে, কখনোই ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়াতে এমন কারোর সাথে পরিচিত হবেন না যাকে আপনি টোটালি চিনেন না। এরকম কারোর সাথে পরিচিত হলেও এই ধরনের কোনো সম্পর্ক তৈরি করবেন না যেই সম্পর্কের কারণে আপনার ক্ষতি হতে পারে বা যেই সম্পর্কের কারণে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন। বর্তমান ডিজিটাল যুগে প্রতারিত হওয়া কিন্তু খুবই সহজ এবং ডিজিটাল যুগ যেমন আমাদেরকে স্মার্ট করছে, সেই সাথে কিন্তু বিপদের দিকেও ঠেলে দিচ্ছে। এই সকল বিষয় কিন্তু আমাদেরকে মাথায় রেখে সামনের দিকে চলতে হবে। আমি প্রতিনিয়ত এই ধরনের প্রতারণামূলক বা এই ধরনের প্রতারণা যারা করে তাদেরকে নিয়ে আমি ভিডিও করে থাকি এবং সেগুলো আমাদের এই চ্যানেলে পাবলিশ করে থাকি। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর আজকের ভিডিওটা যেহেতু গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, যাতে অন্য আরেকজন ব্যক্তি সতর্ক হতে পারে। That's it for now. Take care. Bye bye.